নমস্কার, উত্তম সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের গীতা ক্লাসে চান্দাবহ স্কুলের পক্ষ থেকে আমি গৌরী সরকার আপনাদেরকে জানাচ্ছি দণ্ডবত প্রণাম। তো গত ক্লাসে আমরা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের এক নম্বর শ্লোক পাঠ করার চেষ্টা করেছি। আজকে আমার পাখিরা বলতেছে যে ওরা নাকি আজকে আমাকে পড়ে শোনাবে। তো চলুন দেখি ওরা কেমন পারে। তো হচ্ছে ওরা যদি কখনো কোনো ভুল উচ্চারণ করে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ওরা চেষ্টা করতেছে, এটাই আমার জন্য অনেক। তো বলো আমনি, বলো শ্রীমদ্ ভাগবত।
শ্রীমদ্ ভগবদ গীতায় অর্থ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়।
বাহ, সুন্দর হয়েছে। তুমি বলো তো শোনো পাখি।
শ্রীমদ্ ভগবদ গীতা অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগঃ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
বাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা তুমি বলো তো শোনা।
শ্রীমদ্ ভগবদ গীতা অথ প্রথম অধ্যায় সঞ্জয় অর্জুন বিষাদ
অর্জুন ধৃতরাষ্ট্র
ধৃতরাষ্ট্র উবাচ
ধর্ম
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়
সমবেতা ইয়ুৎসবঃ মামকা পাণ্ড
মামকা পাণ্ডবাচৈব
কিম কুর্বত সঞ্জয়।
পর্বত সঞ্জয়।
গুড হয়েছে, সুন্দর হয়েছে। তুমি বলো শোনা পাখি। শ্রীমদ্ ভাগবত
শ্রীমদ্ ভাগবত গীতা অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যুগ।
অর্জুন বিষাদ যোগ ধৃতরাষ্ট্র উবাচ
ধৃতরাষ্ট্র উবাচ
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হে সমাবেতায়ুৎসবঃ মামকা।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুষবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়।
সুন্দর হয়েছে। তুমি বলো তো সোনা পাখি, বলো বলো।
শ্রীমদ্ ভগবদ গীতার অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ।
অর্জুন
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়।
খুব সুন্দর হয়েছে, সবাই একটা তালি দাও, হাততালি। ভিডিওটা বড় হয়ে গেলে এটা আর ই করা যায় না। যাই হোক, আপনারা ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন খুব সুন্দর করে এভাবে গীতা পাঠ করতে পারে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি। ঠিক আছে, তোমরা এইভাবেই চেষ্টা করবা, করবা তো? বাড়িতে চেষ্টা করো তো? আমি জানি তোমরা অনেক চেষ্টা করো, চেষ্টা না করলে এটা হয় না। ঠিক আছে, তো ভালো থাকো সবাই, সবাইকে নমস্কার জানিয়ে আজকে এই পর্যন্তই। নমস্কার।